কৃষক স্বার্থ বিরোধী নয়া কৃষিনীতির বিরুদ্ধে স্মার্ট প্রিপেড মিটার বাতিল, বিদ্যুৎ সংশোধনী বিল 2022 প্রত্যাহার, কৃষিতে বিনা পয়সায় বিদ্যুৎ দেওয়ার দাবিতে মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত 12 দফা দাবিতে কৃষক ধর্ণা ও ডেপুটেশন দিলেন পূর্ব বর্ধমান জেলা কৃষি ও কৃষক বাঁচাও কমিটি। মূলত বিদ্যুতের বিল নিয়ে সমস্যা দেখা দেওয়ায় স্মার্ট মিটারের প্রতি ক্ষোভ বাড়ছে মানুষের। গতকাল বর্ধমানের আলিশা আদিবাসী গ্রামে খেটে খাওয়া মানুষের বাড়িতে স্মার্ট মিটার বসানো হয়েছে। এছাড়া বর্ধমান শহরের বিভিন্ন এলাকায় স্মার্ট মিটার বসানোকে কেন্দ্র করে রীতিমতন সাধারণ মানুষের ক্ষোভ প্রকাশ করছেন। কার্যত স্মার্ট প্রিপেড মিটার রুখতে পূর্ব বর্ধমান জেলা কৃষি ও কৃষক বাঁচাও কমিটি, অল ইন্ডিয়া কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠন জেলা শাসকের উদ্যোগে শহর বর্ধমানের কার্জন গেট চত্বরে সাধারণ মানুষ ও কৃষকদের উপস্থিতিতে স্মার্ট প্রিপেড মিটারের বিরুদ্ধে ধর্নায় বসেন।
ধর্ণা মঞ্চে নামতে হচ্ছে এই কারণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে জোরপূর্বক বিভিন্ন জায়গায় বিদ্যুৎ দপ্তর গ্রাহকদের অনুমতি না নিয়ে সেখানে কিন্তু স্মার্ট মিটার লাগাচ্ছে। আমরা জানি যে 2003 বিদ্যুৎ আইন অনুযায়ী যে আইনে বলা আছে যে স্মার্ট মিটার বাধ্যতামূলক নয়, কিন্তু এই আইনকে উপেক্ষা করে আজকে বিদ্যুৎ দপ্তর বিভিন্ন জায়গায় তারা কিন্তু স্মার্ট মিটার লাগাচ্ছে। ফলে এই যে স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে আজকে আমাদের ধর্ণা মঞ্চ, এর পাশাপাশি যে বিদ্যুৎ বিল 2022 সংশোধনী, যে বিদ্যুৎ বিল আটকে গেছিল দীর্ঘ দিল্লিতে যে কৃষক আন্দোলন হয়েছিল, যে কৃষক আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেটাকে আইনে পরিণত হয়নি, যে বিদ্যুৎ বিল 2022 অবিলম্বে বাতিল করতে হবে, কৃষিতে বিনা পয়সায় বিদ্যুৎ দিতে হবে এবং নয়া যে কৃষিনীতি, যে কর্পোরেটদের হাতে সমস্ত বাজার উঠে যাচ্ছে, সে নয়া কৃষিনীতির বিরুদ্ধে এবং সারের কালোবাজারি সহ 12 দফা দাবিতে আমাদের এখানে বর্ধমানে কার্জন গেট চত্বরে এখানে কৃষক ধর্ণা মঞ্চ অনুষ্ঠিত হচ্ছে। আমরা মনে করি স্মার্ট মিটার লাগালে বিভিন্ন যেখানে স্মার্ট মিটার লাগিয়েছে অভিজ্ঞতা হচ্ছে যে আজকে ব্যাপক বিল আসছে, শুধু তারা যা ডিজিটাল মিটারে বিল আসছে তার 3 গুণ বিল আসছে এবং মাঝরাতেও যদি কারেন্ট চলে যায়, মাঝরাতেও যদি তা আপনার টাকা ফুরিয়ে যায়, তাহলে কিন্তু অটোমেটিক লাইন কেটে যাবে। ফলে একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে পড়েছি আমরা। এইটা হচ্ছে একটা কেন্দ্র সরকারের প্রজেক্ট, বিভিন্ন রাজ্যে রাজ্যে রাজ্য সরকারগুলো এই প্রজেক্টকে তারা বাধ্যতামূলক করছে, আর এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা এর আগেও বিভিন্ন ব্লকে ব্লকে বিদ্যুৎ অফিসগুলোতে আমরা এই স্মার্ট মিটার লাগানোর এই প্রতিবাদপত্র হাজার হাজার জমা দিয়েছি। আজকে এরপর আমরা মাননীয় জেলা শাসকের দ্বারস্থ হয়েছি। এরপরও যদি আমাদের দাবি না মানা হয়, আগামী দিনে ব্লকে ব্লকে জেলায় জেলায় আন্দোলন হবে, রাস্তা অবরোধ হবে, গ্রাহকরা স্মার্ট মিটার ভাঙবে, ভাঙচুর করবে, তার দায়িত্ব কিন্তু প্রশাসনকে নিতে হবে। আমরা এই বার্তা আজকে ধর্ণা মঞ্চ থেকে দিতে চাই।
সাধারণ মানুষের বাড়িতে লাগানো হয়েছে অলরেডি, কিন্তু এখনো প্রশাসনিক দপ্তরে এখনো পর্যন্ত লাগানো হয়নি, কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে এই দেখুন, আমি আজকে খবর পেলাম, গতকাল আলিশার এখানে একটা আদিবাসী পাড়ায় সেখানে স্মার্ট মিটার লাগানো হয়েছে, এখানে যেহেতু বিপিএল কানেকশন ভুক্ত ছিল, যাদের 75 ইউনিট করে ফ্রি ছিল বিদ্যুৎ, সেই তাদেরকে জোর করে স্মার্ট মিটার লাগিয়েছে। তারা যেহেতু সারাদিন ঘরে থাকে না, ঘরে তার সুযোগ নিয়ে গ্রাহকদের অনুমতি না নিয়ে সেই আদিবাসী পাড়ায় লাগিয়েছে। কিছুদিন আগে ইসলামাবাদে লাগিয়েছে। আজকে বর্ধমান শহর, কালনা শহর, কাটোয়া শহর সহ পূর্ব বর্ধমান জেলা বিভিন্ন জায়গায় লাগানো হচ্ছে গ্রাহকদের অনুমতি না নিয়ে, এবং প্রশাসনিক দপ্তরগুলোতে এখনো লাগানি। আমাদের পরিষ্কার বক্তব্য, যে কোনো জায়গায় লাগাক সেটা অন্যায়, গ্রাহকদের অনুমতি নিক, অনুমতি নিয়ে তারপর লাগাক, গ্রাহক যদি চায় তাহলে লাগাবে। আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক।